ডিপিএল মানে Dhaka Premier League. Dhaka Premier লিগে তাসকিন আহমেদ সেঞ্চুরি মারছে। বিশ্বাস হচ্ছে না ভাই? বিশ্বাস করেন, এটা সত্যি কথা, সেঞ্চুরি মারছে তাসকিন আহমেদ। কাহিনী কি? কাহিনী হচ্ছে সে বোলিং দিয়ে সেঞ্চুরি করছে, তার ব্যাটিং দিয়ে সেঞ্চুরি করেনি। সে 10 ওভার বোলিং করে গাজী গ্রুপের বিপক্ষে 107 রান দিছে। ভাই, এই যে তাসকিনের মতো ওয়ার্ল্ড ক্লাস বোলার, সে কিভাবে এরকম থার্ড ক্লাস একটা টুর্নামেন্টে থার্ড ক্লাস ব্যাটারদের বিপক্ষে 107 রান দিল, কেমনে কি ভাই? সমস্যা হচ্ছে এই যে বিসিবি দেখবে প্রত্যেক বছর এই ডিপিএল টুর্নামেন্ট কখন করে, যখন এই যে এপ্রিল মার্চের খাড়া রোদ পড়ে, একদম খরা, এবং এই সময় রোজা হয়, এই সময়টাতে টুর্নামেন্ট করে। ভাই, অনেক সময় দেখা গেছে যে মাশরাফি মুর্তজা এই টুর্নামেন্টে স্পিন বোলিং করছে, ইবাদত স্পিন বোলিং করছে, অনেক ফাস্ট বোলাররা স্পিন বল এসে করছে। কারণ হচ্ছে রোজা থেকে এই রোদের মধ্যে কে দৌড়াবে 10 ওভার ভাই? এই জন্য খেলা লাগবে, কোটা শেষ করা লাগবে, তারা স্পিন করে কাটিয়ে গেছে, এরকমও ঘটছে। তো এই ম্যাচটাতে দেখেন ফাস্ট বোলার কে কে, তাসকিন আর হচ্ছে সাইফুদ্দিন। তাসকিন দিছে 107 10 ওভারে, আর সাইফুদ্দিন 10 ওভারে দিছে 77। অন্যদিকে স্পিন বোলার গুলা দেখেন, আপনার নাসুম আর তাইজুল 20 ওভার বোলিং করে রান দিছে হচ্ছে মাত্র 80। মিরাজ হচ্ছে 10 ওভার বোলিং করে রান দিছে 66। সবচেয়ে বেশি রান খাইছে কারা? এই যে ফাস্ট বোলার দুইজন, সাইফুদ্দিন আর তাসকিন আহমেদ। ফাস্ট বল করতে এই গরমের মধ্যে কষ্ট বেশি, তারা এখন কিভাবে বোলিং করছে আপনারা কল্পনা করে নেন, ঠিক আছে? এই হয়েছে অবস্থা। তো এই যে 107 রান দিছে, এর জন্য কিন্তু 336 রানের বিশাল একটা মানে পুঁজি পায় গাজী গ্রুপ। এখানে ঘরোয়া ক্রিকেটে বারবার ভালো করা এনামুল হক বিজয় 149 করছে, not out বোধ হয়। তো প্রত্যেক বছরই ঘরোয়া ক্রিকেটে খুবই ভালো করে, ভালো কেন করে সেই বিষয়ে যাওয়ার আসলে ইচ্ছা নাই। প্রত্যেকবারই দেখা যায় ভালো করেও জাতীয় দলে গিয়ে সে খারাপ করে, জাতীয় দলে গিয়ে যে খুবই ভালো করে এমন কিন্তু ঘটে না। এই যে ধরেন এই ডিপিএল এর মতো টুর্নামেন্টে এভাবে সে রান করে আসলে যায়, ঠিক আছে? এখানে তো কোয়ালিটি সম্পন্ন বলার নাই, তার উপরে যে এবার তাসকিন টাসকিন হ্যান ত্যান কিছু বলার খেলতেছে, তারাও দেখেন তো কি অবস্থা। তো তারপরে ধরেন আপনার এই যে তৌফিক না কি জানি একটা নামের প্লেয়ার আছে, সে লাস্টের দিকে 29 বলে 63 রানের একটা ইনিংস খেলছে। তো এসবের কারণে 336 রান তারা করতে পারছে, এই হচ্ছে অবস্থা। এখন বিসিবির কি করা উচিত? বিসিবির আসলে এই টুর্নামেন্ট নিয়ে ভাবা উচিত যে কোন সময় এই টুর্নামেন্টটা দেওয়া লাগবে, ঠিক আছে? এই রোজার মধ্যে, এই গরমের মধ্যে আসলে এই টুর্নামেন্ট দেওয়া একদম উচিত না। আলাদা একটা সময় বের করে এই টুর্নামেন্ট সেখানে নিয়ে যাওয়া উচিত। পাকিস্তানে ঘরোয়া ক্রিকেট কি কি ওইটা টুর্নামেন্ট সঠিক মনে পড়তেছে না, এই রোজার জন্য তারা করছে কি, ইফতারের পর খেলা শুরু হয়, সেহরির আগে তাদের খেলা শেষ হয়, তারা শেষ করে, ঠিক আছে? এইভাবে তারা তাদের ঘরোয়া লিগ এই রোজার মাসে চালাচ্ছে। আর বাংলাদেশ কি করতেছে, এই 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 খাড়া রোদ, বাপরে বাপ, রোদের যে তাপ রে ভাই, এই রোদের মধ্যে রোজা থেকে কোন বলার এসে তার মানে সেরাটা দিয়ে এই ডিপিএল এ বোলিং করবে? কে করবে ভাই? কারো ঠেকা পড়ছে, তাও ধরেন এই 50,000 1 লাখ টাকার জন্য। এই যে লিটন দাস সেদিন বলছিল মনে হয় যে এই 50,000 টাকার জন্য কেউ এখানে ডিপিএল এ একদম মানে নিজের সবটা দিয়ে খেলবে না, ঠিক আছে? 50,000 টাকা দিয়ে কেউ খেলবে না এই গরমের মধ্যে রোজা থেকে। লিটন দাস তো ওই জন্য 50 লাখ টাকা দাবি করছিল, কিন্তু কেউ নেয়নি। আসলে অত টাকা দিয়ে তাকে কিনবে না, লাস্টে সে গুলশানে খেলতেছে, তামিম ইকবালের ক্লাব, সে তাকে নিয়ে খেলাইতেছে। তো এই হয়েছে অবস্থা বিপিএল এর, বিপিএল বলতেছি আপনার আমাদের দেশের ঘরোয়া ক্রিকেটের এই অবস্থা, ঠিক আছে? সবাই মানে ঠেলা দিয়ে কোনোভাবে চালাচ্ছে আর কি, চালানো লাগবে, দাও ঠেলা চালাও, দেখি কতদূর পর্যন্ত যাই।